Welcome everyone, আজকের ক্লাসে আমরা শিখব আই কখন রুলস কাজ করে না এর তিনটি ম্যাজিক ট্রিক্স। ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি সঠিক করতে চাও তাহলে আই কখন রুলস কাজ করে না এটা জানতেই হবে, কারণ ইংরেজি রিডিং পড়তে vowel এর সাউন্ড যেরকম গুরুত্বপূর্ণ ঠিক একই রকমভাবে কখন রুলস কাজ করে না এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। যেমন দেখো vowel পাঁচটি, এরা যখন VCV রুলে থাকে তখন এদের লং সাউন্ড হয় এবং VC VCC ভিভি রুলে থাকলে তখন এদের শর্ট সাউন্ড হয়, তাই তো? এটা আমরা সবাই জানি। বাট আজকের ক্লাসে আমরা শিখব আই কখন রুলস কাজ করে না এবং কেন করে না এর তিনটি ম্যাজিক ট্রিক্স নিয়ে আলোচনা করব। এবং আইয়ের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে তিন নম্বর ট্রিক্স, সেটা হচ্ছে প্রো ট্রিক্স। এটা আরও বেশি ইম্পর্টেন্ট এবং এই ট্রিক্সটা সবাইকে জানতেই হবে, কারণ আই কখন রুলস কাজ করে না এর তিন নম্বর ট্রিক্সটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো প্রথমে আমরা দেখে নেব আই এর শর্ট সাউন্ড হই হস্যই বা হস্তিকার এবং লং সাউন্ড হই আই বা আই। এটা আমরা সবাই জানি, আই এর শর্ট সাউন্ড হস্যই এবং লং সাউন্ড I. এবার আমরা দেখে নেব আই কখন রুলস কাজ করে না। এর ক্ষেত্রে ফার্স্ট নিয়মটি হচ্ছে আই এর পরে যদি আর থাকে তখন I রুলস কাজ করে না। যেমন দেখো বার্থ, এখানে আই এর পরে আর আছে, তার মানে আই এখানে রুলস কাজ করবে না। যেমন রুলস চেক করো, I vowel, R consonant এবং টি কনসোনেন্ট, তার মানে VCC. VCC রুলে কি হয়? আই এর শর্ট সাউন্ড হই, আমরা এক্ষুনি দেখে আসলাম আই এর শর্ট সাউন্ড হস্যই বা হস্যিকার হই, তাহলে বি এর জন্য বো, আই এর জন্য হস্যিকার, মানে বইয়ে হস্যি। বাট এখানে তো বইয়ে আঁকা আছে, আয়ের জন্য তো হস্যিকার হয়নি। কেন হয়নি? এর প্রধান কারণ হচ্ছে আয়ের পাশে দেখো কে আছে, আর। আয়ের পাশে যদি আর থাকে তখন একত্রে আই আর আর সাউন্ড দেই। তাহলে আমরা মনে রাখবো আয়ের পরে যদি আর থাকে তখন কিন্তু রুলস কাজ করবে না, তখন আই আর একত্রে আর সাউন্ড দেবে। যেমন বি এর জন্য বো, আই আর এর জন্য আর, তাহলে বো প্লাস আর বার, পিএইচ এর জন্য থো, বার্থ। একই রকমভাবে ফার্স্ট, এখানেও দেখো আই এর পরে আর আছে, তার মানে I রুলস কাজ করবে না এবং এর সাউন্ডটা হবে আর। এফ এর জন্য ফো, আই আর এর জন্য আর, এস টি এর জন্য দন্ত এ টো, তাহলে পুরোটা কি হলো ফার্স্ট। এবার দেখো শার্ট, এখানে আই এর পরে আর আছে, তার মানে I রুলস কাজ করবে না। এবার আমরা দেখে নেব সেকেন্ড ট্রিক্স, বড় বড় শব্দে আই এর পরে আর থাকলে তখন আমরা কি করব। যেমন দেখো আয়রন, এখানে আই আছে, আই এর পরে আর আছে, আমরা এক্ষুনি শিখে আসলাম আই এর পরে আর থাকলে আর করব এবং ও এন এর জন্য অন, তাহলে আর প্লাস অন মানে আর অন। কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল হয়ে যাবে, আই আর এর জন্য আর হয় ঠিকই, বাট এটা যদি শব্দের শুরুতে বসে এবং তখন আমাকে চেক করতে হবে এটা VCV রুলে আছে কি না। যদি VCV রুলে থাকে তখন আই এর পরে আর থাকলেও আমরা আর সাউন্ড ইউজ করব না। যেমন দেখো i vowel, R consonant এবং ও vowel, তার মানে VCV রুল হচ্ছে। আমরা জানি VCV রুলে আইয়ের লং সাউন্ড I, তাহলে এখানে আইয়ের জন্য আই উচ্চারণ করব। আমরা সবাই জানি VCV রুলে আইয়ের লং সাউন্ড হই, তাই আইয়ের লং সাউন্ড I. এখানে কিন্তু ভুল করেও আই আর এর জন্য আর করব না। তাহলে আইয়ের জন্য I, R O N E রন, পুরোটা কি দাঁড়ালো I রন। আইয়ের পরে আর থাকলেও আমরা এখানে আর ইউজ করিনি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একই রকমভাবে দেখো আই রনিক, এখানেও আইয়ের পরে আর আছে, তার মানে আই আর এর জন্য আর হবে না। এবার এখানে আই যেহেতু VCV রুলে আছে তাই আইয়ের জন্য long sound I, R O এর জন্য রো, এন আই সি মানে নিক, তাহলে পুরোটা কি দাঁড়ালো I rho নিক, বোঝা গেল? চলো এবার আমরা দেখে নেব তিন নম্বর ট্রিক্স, যেটা হচ্ছে প্রো ট্রিক্স। আয়ের ক্ষেত্রে এই ট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ছয় লেটার এর বেশি শব্দে যদি আই থাকে তখন I রুলস কাজ করে না। যেমন দেখো কন্ডিশন, এখানে আই আছে, আমাদেরকে এখানে প্রথমে চেক করতে হবে I VCV রুলে আছে কিনা। দেখো I vowel, T consonant, I vowel, V C V rule হচ্ছে, তার মানে আই এর জন্য লং সাউন্ড I করব, বাট এই নিয়মটা এখানে প্রযোজ্য হবে না। কেন? কারণ এখানে দেখো এখানে নয়টি লেটার আছে। আমরা এক্ষুনি শিখে আসলাম ছয়ের বেশি শব্দে যদি আই থাকে তখন I রুলস কাজ করে না। এখানে নয়টি লেটার আছে এবং এখানে আই আছে, তার মানে I রুলস কাজ করবে না। ছয়ের বেশি শব্দে যদি আই থাকে তখন I রুলস কাজ করে না, আর যখন রুলস কাজ করবে না তখন আই এর জন্য একটি সাউন্ড হবে, সেটা হচ্ছে হস্তই বা হস্তিকার। যেমন এখানে ছয়ের বেশি শব্দ আছে তাই আয়ের জন্য হস্তিকার ইউজ করব। চলো বানান করো, সি ও এন কন, ডি আই, একে আমরা ভুল করেও ডাই করব না, ডি আই ডি, কারণ আই এর জন্য হস্তিকার। Next T I O N সন, এখানে কিন্তু আবার আয়ের জন্য হস্তিকার করব না, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। পুরোটা কী দাঁড়ালো কন ডি সন। নেক্সট আরেকটা দেখো যেমন মিনিস্টার, এবার এখানেও দু জায়গাতে আই আছে। প্রথমে আমাদের চেক করে নিতে হবে I রুলস কাজ করছে কি করছে না। যেমন দেখো এখানে আটটি লেটার আছে, আমরা জানি ছয়ের বেশি শব্দে I রুলস কাজ করে না, তাহলে আই এখানে রুলস কাজ করবে না, আর রুলস না কাজ করলে তখন আয়ের জন্য হস্তিকার হই, এটা আমরা সবাই জানি, এক্ষুনি রুলসে দেখে আসলাম। চলো এবার বানান করো, M I me, এম এর জন্য মো, আই এর জন্য হস্যিকার মানে মি। একে আমরা ভুল করেও মাই করতে যাব না, সবাই এখানেই ভুল করে। Next N I S নিস, এখানেও আই এর জন্য হস্যিকার হচ্ছে, যেমন N I S নিস, টি ই আর টার। তাহলে পুরোটা কি দাঁড়ালো? মি নিস টার। এবার এখানে ই আর আছে, আমরা এক্ষুনি দেখে আসলাম আই এর পরে আর থাকলে আর সাউন্ড হই, একই রকমভাবে ই এর পরে আর থাকলে তখনও আর সাউন্ড হই, যেমন টি ই আর টার। চলো আর একটা এক্সাম্পল দেখি, যেমন রেস পন সি বি লিটি। এবার এখানে দেখো এখানে তিন জায়গায় আই আছে, বাট প্রথমে আমরা চেক করে নেব আই এখানে রুলস কাজ করবে কি না। যেমন দেখো এখানে চোদ্দোটি লেটার আছে, তার মানে রুলস কাজ করবে না। চলো এবার বানান করো, R E S res, R E S এর জন্য কি হয় রেস, আর এর জন্য রো, ই এর জন্য একার, এস এর জন্য দন্তস মানে res. P O N pon, P এর জন্য পো, ও এর জন্য ও, পো প্লাস ও পো, এন এর জন্য দন্তন্য মানে pon. S I C B I B, কারণ আই এর জন্য হস্তিকার। এল I Li, T Y T Liti. তাহলে পুরোটা কি দাঁড়ালো? রেস পন সি বি লিটি। বোঝা গেল? এখানে কিন্তু আই এর জন্য সবটাতেই আমরা হস্তিকার সাউন্ড করলাম, কেন? কারণ রুলস কাজ করছে না। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন কনফিডেন্ট এবং পিটিশন। এবার এখানে দেখো আই আছে, এখানে I রুলস কাজ করছে না, তাই আই এর জন্য হস্তিকার হচ্ছে, যেমন কনফিডেন্ট। একই রকমভাবে পিটিশন। কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন দেখো এই তিনটি হোমওয়ার্ক সবাই করতে পারবা, খুবই সহজ আছে। সবাইকে রিকোয়েস্ট করব কমেন্ট সেকশানে করে দেখাও। তাহলে ইংরেজি রিডিং এবং উচ্চারণ হান্ড্রেড পারসেন্ট সঠিক করতে হলে আই কখন রুলস কাজ করে না এটা জানতেই হবে, এবং আগের ক্লাসে আমরা শিখিয়েছিলাম এ কখন রুলস কাজ করে না, এই দুটো খুব ইম্পর্টেন্ট, তাই এগুলোকে খুব ভালো করে মনে রাখবা।